সেচ দপ্তরের গাফিলতির কারণে মরতে বসেছে বোরো ধান, অভিযোগ কৃষকদের। জলের অভাবে বিঘার পর বিঘা ধানের জমি নষ্ট, প্রতিবাদে রাস্তা অবরোধ কৃষকদের। ঘটনাস্থলে সোনামুখী থানার পুলিশ, আর পুলিশ আসতেই পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ স্থানীয় কৃষকদের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের মহেশপুর, রাউতড়া, গোবিন্দবাটি সহ বেশ কয়েকটি গ্রামে বোরো ধানের চাষ করেছে কৃষকরা। ডিভিসি সেচ ক্যানেলে ছাড়া জলে সেচ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছিল বোরো চাষের জন্য ছাব্বিশে জানুয়ারি থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত পর্যায়ক্রমে জল ছাড়া হবে। কিন্তু কৃষকদের অভিযোগ, ধান চাষের সময় জল ছাড়লেও ধান রোপণের পর দশ থেকে পনেরো দিন কোনো রকম জল দেওয়া হয়নি, যার ফলে বিঘার পর বিঘা ধানের জমি ফেটে চৌচির হয়েছে। অনেক জমিতে মরে গিয়েছে ধানের চারা। কৃষকরা জানাচ্ছেন, কেউ মহাজনের কাছে ঋণ করে, কেউ বা জমি ভাগে নিয়ে চাষ করেছেন। সেচ দপ্তরে খামখেয়ালি পনায় চরম সংকটে পড়েছে কৃষকরা। বাধ্য হয়েই আজ তারা প্রথমে ধানের জমিতে বিক্ষোভ, পরে সোনামুখী দুর্গাপুর সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে সোনামুখী থানার পুলিশ এলে তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখায় কৃষকরা। বিক্ষোভের জেরে সোনামুখী দুর্গাপুর সড়কে ব্যাপক যানজট। দেখুন সেই ছবি, আপনারা দেখতে থাকুন বিসিএন বাংলা।
আমাদের জলের অভাবে ধান মরে যাচ্ছে এবং জল যে ছাড়ার কোটা ছিল ছেড়েছে ঠিক কথায়, কিন্তু খুব পরিমাণে কম জল উঠে নাই। আমাদের অনেক ধান আমরা লাগিয়ে দিয়েছি। যদি যদি এটা আগে ভাগে বলতো ওভারসিয়ার যে না রাস্তার এইদিকে বা এত চেন অবধি ধান লাগান, তাহলে সেটা সমস্যাটা সমাধান করা যেত। কিন্তু এখন লাগিয়ে দিয়ে এখনো অনেক জমি কাদা করা পড়ে আছে এবং যেগুলো রোয়াইছি সেগুলো আমাদের মরে যাচ্ছে। তা আমাদের এখন দাবি হচ্ছে যে ওভারসিয়ারকে এখানে আসতে হবে, এসে ও মাঠটা পরিদর্শন করে দেখুক।
ধানের অবস্থা কি এখন?
ধানের অবস্থা সব মারা যাচ্ছে একদম, একদম মাঠে গেলে পরেই বুঝতে পারবে।
সমস্যায় রয়েছেন তার জন্য সমস্যায় রয়েছেন তার জন্য।
হ্যাঁ, সমস্যাটা ধান মরে যাচ্ছে। এখন যদি না জল ছাড়ে বা যে পরিমাণে জল ছেড়েছে, আমাদের ধানের জল উঠছে না।
স্যার, জলের সাপ্লাই আমাদের একটু কম ছিল, সেই জন্য আমরা দিতে পারিনি। এখন জলের সাপ্লাই হয়ে গেছে। আজ থেকে আশা করছি ক্রাইসিস এটা আর থাকবে না। যেটা
কিন্তু যে যে ধানগুলো মরে গেছে এখন?
এখন সেটা আমি তো লো লেভেলের কর্মচারী, আমি আর কি করতে পারি?